সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগত। আজ চোদ্দই মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দাঁতাল ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি পাঁচপান্ন থেকে সর্বোচ্চ সত্তর পর্যন্ত করে বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? দাম কত রাখছেন জোড়াটা?
হ্যাঁ,
দাম কত রাখছেন?
দাম ডাকে ষাট।
এক লাখ ষাট চাচ্ছেন,
না, পিস পিস।
ষাট হাজার টাকা পিস। শুনছেন, ষাট হাজার টাকা পিস ওনারা দাম চাচ্ছে। ভাই, মোটামুটি টার্গেট কেমন আছে বিক্রির?
আরে ষাট হাজার বলে ভাই, ষাট।
ষাট, ষাট তো দামেই চাচ্ছেন, পঁয়ষট্টি, ষাট করে বিক্রির টার্গেট।
না না,
শুনছেন, প্রচন্ড ভিড়, দরদাম চলতেছে। ভাই কত বলতেছে? একান্ন হাজার পাঁচশো বলছে। টার্গেট কেমন? পাঁচপান্ন। শুনছেন, পাঁচপান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দাম কত রাখছেন?
দাম একশো আশি।
এক লাখ আশি জোড়া চাওয়া দাম ওনার। দরদাম চলতেছে। আমরা এর ফাঁকে অন্য গরুগুলির একটু দাম জানার চেষ্টা করি। ভাই, এটার দাম কত রাখছেন? বাহাত্তর। কত বলতেছে? ষাট একষট্টি। টার্গেট কেমন? পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই গরুগুলি মাংসের জন্য বিক্রি হয় না, এইগুলি বিক্রি হয় বাজেটের উপর এবং কোরবানির উপলক্ষে করে বিক্রয় চলতেছে বর্তমান বাজারগুলিতে। ভাই, দাম কেমন রাখছেন? কাস্টমারের সাথে কথা বলতেছে। কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই সত্তর,
সত্তর। কত বলতেছে?
ষাটের নিচে বলতেছে,
ষাটের নিচে। টার্গেট কেমন?
উপরে।
ষাটের উপর। শুনছেন, ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
দাম কত রাখছেন?
দাম তো সাতষট্টি
সাতষট্টি। কত বলতেছে? ষাট বাষট্টি। টার্গেট কেমন? পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? সাতান্ন, ছাপ্পান্ন। টার্গেট কেমন? আটান্ন পর্যন্ত। শুনছেন, আটান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? দেখছেন ষাঁড় গরু যে পরিমাণ দুষ্ট। কত বলতেছে?
বান্ন তিরপান্ন।
বান্ন তেপ্পান্ন। টার্গেট কেমন? পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ওই সঞ্জয়
ভাইটার দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পাঁচপান্ন চুয়ান্ন বলতেছে। টার্গেট কেমন? ষাটের টার্গেট। শুনছেন, ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পাঁচপান্ন সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন? ষাট পর্যন্ত। শুনছেন, ষাট হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
এটা তো দেখলেন।
এটা দেখছি এলোমেলো ভাবে গরুগুলি ধরে আছে, একটার পর একটা কিন্তু গায়ে উঠতেছে। কত বলতেছে ভাই?
ষাট
ষাট পর্যন্ত। টার্গেট কেমন?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি পর্যন্ত। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? সত্তর। কত বলতেছে ভাই? ষাট বাষট্টি, ষাট বাষট্টি বলতেছে। মোটামুটি টার্গেট কেমন? পঁয়ষট্টি পর্যন্ত। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা দেখছিলাম মাঝারি সাইজের ষাঁড় গরুগুলি। কত বলতেছে?
হ্যাঁ, দাম কত?
কত বলে?
উনপঞ্চাশ আটচল্লিশ।
উনপঞ্চাশ, আটচল্লিশ। টার্গেট কেমন?
দাম চাইছি চার হাজার, তিন হাজার লাস্টে চাইছি তিপ্পান্ন।
তেপ্পান্ন। শুনছেন, তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। তারপরে বাজারের কথা বলা যাবে না।
হ্যাঁ,
আপনারটার দাম কি রাখছেন?
আমার বাইকার বাইকার কেজি ষাট, বান্ন,
ষাট। কত বলছে? বান্ন। টার্গেট কেমন?
তিরপান্ন হলে ছেড়ে দিব।
তেপ্পান্ন। শুনছেন, তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ওনাকে ষাট হাজার দিয়ে দিলে ভালো হবে।
কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলছে? বান্ন তেপ্পান্ন। টার্গেট কেমন? সাতান্ন থেকে আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
এটা ভাই বাউন্ন হলে পাবেন।
কত ভাই বলেন বলেন?
বলেন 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 বলেন। এটা ভাই বাউন্ন হলে ঠিক আছে বাজারে।
বাহান্ন দাম হলে ঠিক আছে। আপনি কি ব্যবসা আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ ভাই পঞ্চান্ন বলে দে। হ্যাঁ ভাই, হ্যাঁ আমি আমি বলছি ঢাকা কেরানীগঞ্জ।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ। ধন্যবাদ। কত দাম রাখছেন মুরব্বী?
ওই মামা খাওয়া দাওয়া এই
দাম পঁয়ষট্টি। কত বলছেন? বান্ন। উনি লাস্ট কত চাচ্ছে?
কাকু টিয়া দরকার আছে, কাকু পাইতে মনে হয় চাচি মনে হয় চাপ দিছে।
বুঝলাম না ভাইয়া।
পাঁচপান্ন আমি করছি, আর একটা জোড়া ভিড়া দেন তো দেখি।
পাঁচপান্ন যাও।
ঢালি হাজার দাম বলতেছে আর।
ঝালি হাজার দাম বলতেছে, মানে সাতান্ন বলতেছে, হয়তো টার্গেট ষাটের মধ্যেই আছে। একটু জিজ্ঞাসা করি। বড় ভাই কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন? আটান্ন থেকে উনষাট। শুনছেন, আটান্ন থেকে উনষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এটার দাম কত রাখছেন? বান্ন। কত বলতেছে? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের নিচে বলে। টার্গেট কেমন? আটচল্লিশ। শুনছেন, আটচল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দর্শক, এখন পর্যন্ত আমরা যতগুলি গরু দেখলাম এর মধ্যে হয়তো দুই একটি গরু দাঁত হয়নি, যেগুলির দামটি একটু কম বলতেছে সেগুলির কিন্তু দাঁত হয়নি। তো প্রত্যেকটি গরু কিন্তু জিজ্ঞাসা করা কিন্তু সম্ভব না, ওনারা আমাদের কথার উত্তরও দিবে না। তার কারণ হচ্ছে যে এখন কুরবানির বাজার, ওনারা ক্রয় বিক্রয়ের মধ্যে ব্যস্ত থাকে। তো চলুন আমরা আর দু চারটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। প্রচণ্ড রৌদ্র, ঘামে কিন্তু একেবারে কিন্তু কাদা হয়ে গেছে। ভাই দাম কত রাখছেন?
দাম ভাইয়া চার্জ পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
দাম বলছে যে চুয়ান্ন পাঁচপান্ন ছাপান্ন,
চুয়ান্ন থেকে পঞ্চান্ন। টার্গেট কেমন?
টার্গেট তো ষাট ভাঙবে চাই না ভাইয়া।
ষাটের নিচে বিক্রি করতে চাচ্ছেন না। শুনছেন, ষাটের নিচে বিক্রি করার টার্গেট নেই ওনার। কত রাখছেন দাম?
দাম রাখছি পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলছে?
আটচল্লিশ,
আটচল্লিশ। টার্গেট কেমন?
এই দুই হাজারের মতন টার্গেট।
বান্ন পর্যন্ত। শুনছেন, বান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা মঙ্গলবারের দিনে দর্শক আপনাদের ঠিকমতো গরুগুলি দেখাতে পারতেছি না, প্রচণ্ড পরিমাণের ভিড়, ফাঁকের মধ্যে হাঁটে যাওয়াটা কিন্তু তারপরও রিস্কের ব্যাপার।
গরু ভালো থেকে
আমরা চেষ্টা করি গরুগুলির দাম জানার। কত বলতেছে এটি দেখা হয়েছে আমাদের। ভাই দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে?
ছাপ্পান্ন থেকে সাতান্ন বলতেছে। মোটামুটি টার্গেট কেমন? পুরাপুরি ষাট লেভেল। শুনছেন, ষাট পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। মুরব্বী কত দাম রাখছেন? পাঁচপান্ন। কত বলতেছে? সাতচল্লিশ ছিচল্লিশ দাম বলতেছে। টার্গেট কেমন আছে বিক্রির? আটচল্লিশ। শুনছেন, আটচল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? ষাট। কত বলতেছে? পাঁচপান্ন। টার্গেট কেমন? টার্গেট কেমন?
টার্গেট তো
টার্গেট তো ভাই পঞ্চাশ পার।
পঞ্চাশের উপর, কিন্তু হয় না। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার মধ্যেও কিন্তু ষাঁড় গরু পাওয়া যায়। আপনারটার দাম কত রাখছেন? জোড়া বলতেছে আশি হাজার টাকা। এখানে দরদাম কিন্তু চলতেছে, আশি হাজার টাকা ব্যাপারী দাম বলতেছে। কত দাম রাখছেন? বাষট্টি। কত বলছে? পাঁচপান্ন। টার্গেট কেমন? ষাট পর্যন্ত। শুনছেন, ষাট হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দাঁতাল ষাঁড় গরু, যে ষাঁড় গরুগুলি পাঁচপান্ন, সর্বোচ্চ সত্তর, পঁয়ষট্টি করে বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।